আমি মোহাম্মদ দুদু মিয়া। আমি আজকে 18 বছর ধরে চাষ করতেছি এটার মধু চাষ। তাতে আমি খালি সংসারটা এখন চালিয়ে হারি আর মানে আজকে 15-16 বছর চাষ করি, বুঝছেন? মধু চাষ করে তাতে ভালো হয়, মানে এর মধ্যে খরচই যায় বেশি, মানে 1.5 লাখ টাকা খরচ গেছে আমার 7 মাসে। তারপরে আইসি এই নিয়ে 2-3 জন মাসে খাই, 4 জন মাসে খাই, বুঝলেন নাই? আমি মধু নিঃশ্বাস করে বেশি না, এক কথায় আমার মধু গেরেটে উঠিয়ে বেশি নি, তাছাড়া আমি বেশি না। দেশ ভ্রমণ কর নাগে, মানে মুন্সিগঞ্জ থাকার নাগে আমার 3 মাস, ওর থেকে চালা থাকার নাগে 3 মাস, তারপরে ফুল ফুটে, সর্ষের ফুল ফুটে, তারপরে আমি সর্ষে খেতে নামি। এই তো আমার ঘটনা। আমি 7 দিন পর পরে 7 দিন পর পরে টান দিছি, মানে 7 দিন পর পরে হয়তো 2 মন, 1.5 মন, 1 মন এরকম হয়েছে।
আপনারাই দেখবেন যে নষ্ট পয়সা গেছে। আর আমার মধ্যে এক বছর পরে হলে ফেরত মধু নষ্ট।
ব্যবসাটা করে তো খালি সংসারটা চালিয়ে আর কিচ্ছু নেই। মারা যায় বছর বছর মারা যায়, কোনো কোনো চাষি একবারে নুজার হয়ে যায় একবারে। তার সাথে যে আমার ইয়ের এই যে টাঙ্গাইলের মামুন সাহেব, এই যে আবার আমার কাছে 1.5 লক্ষ টাকার মাছ কিনে নিছে, তার মাছ একবার মরে গেছিল। 1.5 লক্ষ টাকার মাছ আমার কাছে নিছে,
ও।
তার 1.5 লক্ষ টাকা হচ্ছে আর আমি 1.5 লক্ষ টাকা নিয়ে নামছি।
আচ্ছা, এমনি তো কোনো চিনি টিনি মিশান না, না?
না, এমনি মধুর মধ্যে ওটা মানে ওটার মধ্যে নাই খাই আমরা, এক কথায়। যে নিজে মিশামো মানুষের পবিত্রটা দেয় জিনিস নাই, বুঝলেন না? আমি পবিত্র জিনিস বেশি পবিত্রটাই নিই আমি।
আচ্ছা, ঠিক আছে।
খালি দেহার মধ্যে দেখছিলাম যে জামালপুর হইতে যাচ্ছে।
মানে আপনার এই মোবাইল কিনার লাগবো, ওই যে হেরাইডি আপনি পাইবেন।
শুনছ?
আচ্ছা যাই, আপনারাও জানার সমস্যা নাই, আমরা পাইছি কেবল।
ও আচ্ছা, ঠিক আছে, বানান বেশ কিছু মধু।
মধুটা হাতে নিয়ে নিই তারপর।
ও
হ্যাঁ, চিনি মিশাইতে না।
অন্তত এনে চলে না।
কোন আনে না। আরে গত বছরকার মতো।
তোর মুখে দিয়ে হারবেন না।